আজ মাধ্যমিক পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশিত হলো এবং তাতে পুরুলিয়া জেলায় প্রথম স্থান অধিকার করল mampi das. প্রতিভাবান এই ছাত্রী পুরুলিয়ার পুঞ্চা থানার নপাড়া গ্রামের মেয়ে mampi das সমস্ত শারীরিক অসুস্থতা ও দারিদ্রতাকে জয় করে এবছর মাধ্যমিক পরীক্ষায় 685 নম্বর পেয়েছে। মাম্পি দীর্ঘদিন ধরে দুরারোগ্য আর্থারাইটিস ব্যাধিতে আক্রান্ত। সংসারের আর্থিক অবস্থা অসচ্ছল। বাবা উত্তম কুমার দাস তামিলনাড়ুতে একটি সুতোকলে শ্রমিকের কাজ করেন। শারীরিক অসুস্থতার জন্য দীর্ঘক্ষণ পড়াশোনা করতে পারেনি, ছিল না টিউশন, কিন্তু তার অদম্য ইচ্ছাশক্তি ও মানসিক দৃঢ়তা আজ সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে সফলতা ছিনিয়ে নিয়েছে।
আমার নাম mampi das.
কত প্রাপ্ত নাম্বার কত রয়েছে?
685।
তো বোর্ডে তো এক নাম্বারের জন্য।
হ্যাঁ, সামান্য আফসোস লাগছে, কিন্তু যতটা নিজের সামর্থ্যের মধ্যে চেষ্টা করছি, সেই সামর্থ্য যতটা নাম্বার পেয়েছি তাতে আমি খুশি, বলতে গেলে খুবই খুশি।
কোন স্কুল থেকে পড়াশোনা?
নপাড়া হাই স্কুল।
তো পরিবারে কে কে রয়েছে?
পরিবারে রয়েছে মা, দাদা, আমি। বাবা বাইরে কাজ করে, বা তামিলনাড়ুতে সুতা শ্রমিক হিসেবে কাজ করে। আর মাও মানে নিজের হাড় ভাঙা পরিশ্রম দিয়ে পরিবারটাকে টেনে নিয়ে চলেছে। মা দোকানে যেমন সামলায়, ঘরও সামলায়, তার পাশাপাশি আর্থিক সমস্যা থাকার কারণে মাকে বাড়তি আরও কুটির শিল্প হিসেবে বেলের মালা গাঁথার কাজ করতে হয়। তো খুব জটিলভাবেই চলছে।
এই যে ইয়েতে এই যে তোমার এই সাফল্য, এই সাফল্যের পিছনে কাদের কাদের অবদান?
হ্যাঁ, সবার প্রথমে বলবো পরিবারের সাপোর্ট তো আছে একদমই, তার পাশাপাশি 50% সাপোর্ট যদি পরিবারে থাকে, বাকি গ্রামের একজন দাদা আমাকে খুবই আর্থিক দিক থেকে খুব সাহায্য করেছে। এমনি ছোটোখাটো সমস্যা হলে পড়াশোনার ক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যা করেছে, তার নাম নিখিল সইস। তার পাশাপাশি গ্রামের দাদারা আমাকে যথেষ্ট নিজেদের সামর্থ্যে সাহায্য করেছে, বিনা পয়সাতে আমাকে টিউশন করিয়েছে।
তোমার তো শুনলাম যে তোমার শরীর খারাপ, কি হয়েছে?
শরীর খারাপ বলতে দুটো বছর খুবই জটিলভাবে কেটেছে। প্রথমত আমি আর্থ্রাইটিস পেশেন্ট, তো বাতের সমস্যা লেগেই রয়েছে। তার পাশাপাশি আর ভিটামিন ডি খুব কম থাকে, হাতে লেখার সমস্যা প্রথম থেকেই ছিল। তো পরীক্ষার সময় আমার হাতের প্রচণ্ড লেখার প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে খুবই জটিল পরিস্থিতি। তা সত্ত্বেও 3 মাস পর পর আমি বর্ধমানে চেক আপে যাই, সেক্ষেত্রেও টাকা পয়সার একটা অ্যামাউন্ট লাগে 3 মাস ছাড়া ছাড়াই।
মানে খুব অসুবিধাকে সাথে নিয়েই তাহলে পড়াশোনা চালিয়ে গেছো।
অসুবিধা বলতে খুবই অসুবিধা।
বিদ্যালয়ের শিক্ষকেরা কতটা তোমাকে সহযোগিতা?
বিদ্যালয়ের শিক্ষকরা বলতে পড়াশোনার দিক থেকে বলবো আমারই ভুল যে আমি মানে স্কুল যাওয়ার মতো পরিস্থিতি আমার ছিল না, স্কুল যেতে পারিনি ঠিকঠাকভাবে। তো আমার শারীরিক দিক থেকে যদি কোনো চিকিৎসার ক্ষেত্রে টাকা পয়সার সমস্যা হতো, তো সেক্ষেত্রে প্রধান শিক্ষক মহাশয় আরও অন্যান্য শিক্ষকরা আমাকে যথার্থ সাহায্য করেছে।
শরীর যদি ভালো থাকতো তাহলে কি এর থেকে ভালো রেজাল্ট আশা করেছিল?
হ্যাঁ, শরীর ভালো হলে হয়তো আর একটু ভালো হতো।
কারণ পড়াশোনা তো একদমই করতে পারিনি।
পরবর্তীতে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
পড়াশোনার পরবর্তীতে আমার ডাক্তারি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা, কিন্তু পরিবারে জানি না কতটা চালাতে পারবে, তাই আমি সাহায্য চাইছি যাতে আমাকে কেউ সাহায্য করুক, যাতে আমি আমার পরবর্তী ক্ষেত্রে ডাক্তারি পড়াশোনাটা চালিয়ে যেতে পারি এবং লক্ষ্যে আমি পূরণ করতে পারি।
টিউশন কতগুলি ছিল তোমার?
টিউশন বলতে ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান আর অঙ্ক, ইংরেজি, ইতিহাস ভূগোল নিজে পড়াশোনা করেছি।
সেটা কি গ্রামের দাদারাই পড়াতেন না?
হ্যাঁ, গ্রামের শিক্ষক দাদারাই।
মাম্পি দাসের সফলতা আমরা অত্যন্ত গর্বিত। মেয়েটাকে দেখেছি ছোটোর থেকে, আমি ছোটোর থেকেই পড়িয়েছি, ক্লাস 5 থেকে পড়তো এখানে। দেখেছি অধ্যবসায়ী ছিল, প্রচণ্ড খাটতে পারত, নিজের চেষ্টায় সফলতা অর্জন করেছে। আমরা সব রকম সহযোগিতা করেছি, যখন যেখানে যা জানার জেনেছি, জানিয়ে দিয়েছি। ইভেন পরীক্ষা হল থেকে বেরিয়ে আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো, স্যার এটা কি হবে? আমি বললাম এই উত্তর হবে। বললো না, তাহলে মিলে গেছে। এই যে জানার আকাঙ্ক্ষা, এটা কিন্তু মেয়েটা প্রথম থেকেই ছিল। জানবো, শিখবো, টিচারদের সঙ্গে কথা বলবো, আমাদের সঙ্গে বারবার কথা বলেছে, জানতে চেয়েছি বিভিন্ন বিষয় নিয়ে। কোনো চ্যাপ্টার, বিভিন্ন চ্যাপ্টার, বিভিন্ন প্রশ্ন, যেখানে নতুন কিছু প্রশ্ন পেয়েছে আমাদের কাছে এসেছে, আমরা জানিয়েছি। এক নাম্বার কম পেয়ে গেল, তো এক নাম্বারটা যদি পেত, আমাদের স্কুলের যে মুকুট আর একটা পালক জুড়ত এবং গোটা পশ্চিমবঙ্গবাসী সমস্ত স্কুল জানতো, মাম্পি দাসকে চিনতো। এটাই খারাপ লাগছে মেয়েটার জন্যে। এক নাম্বার হয়ে গেলে, এক নাম্বার পেলে 686 হতো, বোর্ড র্যাঙ্কার হিসেবে মেয়েটা পরিচিত হতে পারতো। আর কি বলবো, মেয়েটা হয়তো হতো, মেয়েটা বেশ বছর দুয়েক ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিল, স্নায়ু রোগে কোমর ব্যথা প্রচন্ড ভুগেছে, বিভিন্ন জায়গায় চিকিৎসা, যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানে চিকিৎসা চলছে। এই তো হয়তো কয়েকদিনের মধ্যে ব্যাঙ্গালোর যাবে চিকিৎসা করাতে। পরীক্ষার প্রথম দিনে পরীক্ষার হল থেকে বেরিয়ে বললো, স্যার আমি প্রায় 40 মিনিট হাতে ব্যথা উঠে গেছিল, করতে পারিনি। তো মেয়েটার চেষ্টা ছিল, চেষ্টার জন্য মেয়েটা এগিয়ে গেছে, নিজের সাফল্য আনতে পেরেছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ হালদার, আমি ইতিহাস বিভাগের শিক্ষক, নপাড়া স্কুল।